সফুফ জিরিয়ান বিবাহিত পুরুষ এবং যাহারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন আজকের ভিডিও গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং অসাধারণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। আলোচনাটা ভালো লাগলে লাইক করবেন, পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন, চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। সফুফ জিরিয়ান কিন্তু একটা জেনেরিক নাম, সফুফ অর্থ কিন্তু পাউডার, এই পাউডার কিন্তু গুলে খাওয়া লাগে। তো অবশ্যই আমি খাওয়ার নিয়ম বলবো, তার আগে আমরা আগে জেনে নেব যে সফুফ জিরিয়ান কি কি কাজ করে। প্রথমত যে কাজটা করে সেটা হলো যৌন উদ্দীপক। দুই নম্বর, যে সকল পুরুষদের যৌন চাহিদা কমে গেছে যৌন চাহিদা বৃদ্ধি করে। তিন নম্বর, যে সকল পুরুষের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে এই সফুফ জিরিয়ান খেলে ঘনত্ব বেড়ে যাবে। চার নম্বর, যে সকল পুরুষ অল্প উত্তেজনায় পিনিসের আগায় কি আসে, পানি চলে আসে, তরল পদার্থ চলে আসে, যারা এটা ব্যবহার করলে কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। পাঁচ নম্বর শুক্রমেহ। ছয় নম্বর দ্রুত বীর্যপাত। জি, ছয় নম্বর দ্রুত বীর্যপাত, যাদের অল্পতে বীর্যপাত হয়ে যায়, এইটা যে সবুজ জিরিয়ান যদি ঠিক মতো খেতে পারেন তাহলে কিন্তু বীর্যপাত কেটে দেবে, ভালো হয়ে যাবে। সাত নম্বর প্রস্রাবের সাথে যাদের ঘাতও যায়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমি এটা দেখছি। তো যারা প্রস্রাবের সাথে ধাতু যায় সফুফ জিরিয়ান খেলে ঠিক হয়ে যাবে। আট নম্বর শারীরিকভাবে দুর্বল, যারা দেখা যাচ্ছে শরীর দুর্বল লাগে, ভালো লাগে না, ম্যাচ নাচ পরে, যার কারণে কি হয় স্ত্রীর কাছে যেতেও মন চায় না, এই দুর্বলতা কাটার জন্য খুবই ভালো একটা মেডিসিন। নয় নাম্বার স্নায়বিক দুর্বলতা। স্নায়বিক দুর্বলতার কারণে অনেক আছে যে স্নায়বিক দুর্বলতায় ভোগেন, পরিশ্রম করার পরে দেখা গেল যদি স্নায়বিক দুর্বলতায় ভুগছেন, স্নায়বিক দুর্বলতার কারণে তার ভিতরে অনেক ধরনের সিমটম দেখা যায়, যেমন দেখা গেল একটু আগ্রহ কমে যাওয়া, স্ত্রীর কাছে যাওয়া বা স্ত্রীর কাছে গেছেন টাইম না হওয়া, এই জন্য স্নায়বিক দুর্বলতার যে কোনো মেডিসিন আছে তার মধ্যে অন্যতম সোহমসিডিয়া। দশ নম্বর হলো শুক্র উৎপাদক। যে সকল বিবাহিত পুরুষেরা বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু দেখা গেল শুক্রাণু মান ভালো না, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার শুক্রাণু মান বৃদ্ধি করার ক্ষেত্রে এটা খুব কার্যকারী মেডিসিন। এগারো নম্বর হলো ইরেকটাইল ডিসফাংশন। যে সকল পুরুষদের পুরুষ পুরুষাঙ্গ কি হয় না, শক্ত হয় না, যার কারণে স্ত্রীতে ঠিক মতো ব্যবহার করতে পারতেছেন না, তো এই ইরেকটাইল ডিসফাংশন যদি ভালো করতে চান সফুফ জিরিয়ান আপনাকে অবশ্যই খেতে হবে। বারো নম্বর, যে সকল পুরুষেরা হস্তমৈথুন করে করে পুরুষাঙ্গ দুর্বল করে ফেলেছেন, তো তাদেরকে অবশ্যই সুফুফ জিরিয়ান পাউডারটি খাওয়া উচিত, কারণ এর মাধ্যমে আপনার পুরুষের দুর্বলতা, পুরুষঙ্গের যে দুর্বলতা, এটা দুর্বলতা কাটিয়ে। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আর সেটি হলো আমাদের বাংলাদেশের বাজারে, গ্রামে বলেন আর শহরে বলেন, প্রচুর পরিমাণ ভেজাল। জিরিয়ানের নাম করে ভেতরে কখনো মিষ্টি কাঠের গুঁড়ো দিচ্ছে, পালিশ গুঁড়ো দিচ্ছে এবং সাথে কিছু উত্তেজক মেডিসিন গুঁড়ো করে মিক্সার করে দিচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে কি রোগী বারবার ঠকে যাচ্ছে এবং ইউনানি আয়ুর্বেদিক হার্বালের প্রতি আস্থা হারাচ্ছে। যার কারণে অবশ্যই আপনি রেজিস্টারপ্রাপ্ত হাকিম চিকিৎসকের নিকট থেকে পরামর্শ নিয়ে কোন কোম্পানির কোন মেডিসিনটা গ্রহণ করলে আপনার জন্য ভালো হবে সেটি গ্রহণ করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন, ভালো ভালো ফলাফল পাবেন এবং আমার ইউনানি আয়ুর্বেদিক হার্বালের প্রতি আপনার আস্থা ভালোবাসা বৃদ্ধি পাবে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।